ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই মাসটা মুহররম মাস, সোহাদায়ে কারবালার মাস, আশুরার মাস। আজকে মুহররমের প্রথম তারিখ। মুহররম সম্পর্কে হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চারটি মাস অতি প্রিয়। এর মধ্যে একটি মাস হলো মুহররম মাস। এই মাসে যদি কোনো মানুষ প্রথম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকরিমু শাহরুল্লাহিল মুহাররম ফামান আকরামান আকরামাল মুহাররম আকরামাহুল্লাহু বিল জান্নাহ ওয়া নাজাহু মিনান নার। তোমরা খোদার মাস মুহররমের প্রতি সম্মান প্রদর্শন করো, কেননা যে ব্যক্তি মুহররমের প্রতি সম্মান প্রদর্শন করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন এবং তাকে দুজকের আগুন হইতে নাজাত দিবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা এই মাসটাকে সম্মানের সাথে বিদায় দিই। এই মাসে আমরা বেশি বেশি করে ইবাদত বন্দি করি, কোরআন তেলাওয়াত করি, নফল বন্দেগী করি।